বিদ্যি বোঝাই বাবু মশাই চুরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জুয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মরলি রে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো। বল দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাঝিরে কনে কি আপদ ওরে ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মুরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেমন কাবু বাজলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে নমস্কার এটি সুকুমার রায়ের লেখা জীবনের হিসাব কবিতাটি আমি পাঠ করলাম